লেখছে আসসালামু আলাইকুম আপু, আপনারা কি হেয়ার সার্ভিস দেন? মানে কি তাহলে দেখে কিসে?
আজব
মানে কইতেছে হেয়ার সার্ভিস দেন।
আজব না?
আজব প্রশ্ন।
না তাহলে হেয়ার সার্ভিস দেন, তাহলে যে কিসে দেখে আল্লাহ জানে।
কি দেখে কিসের?
অন্যটা বলতে চাইছে, অন্যটা
হ্যাঁ, কিসের অন্যটা বলছে হেয়ার সার্ভিস দেন।
মনে অন্যটা লিখতে যেমন এটা বলে লেখা দিছে।
হ্যাঁ
নো সার্ভিস আছে না?
হুম।
দেন কান ধরেন।
দেখ নাই।
অনেকদিন পরে লাইভে আসলে তখন দেখি কেউ আসে না, তারপরে দিয়ে আবার রেগুলার করলে তারপরে আসে।
মাঝখান তো রেগুলার আসছে, দুই
এখন সময় কোথায় রেগুলার আসা?
আচ্ছা।
একসাথে ইয়া হয়ে গেলে তখন ঝামেলা হয় না? তখন কি হয় একসাথে মানে লাইভে আসা যায় না। কালকে যেই ঝামেলা হয়েছে, কখন লাইভে আসবো, কাজ করব না লাইভে আসবো?
একসাথে এসে গেছে। কালকে দিন আসে একটা।
আরে লেট করে আসতে বলি দশটায়, আসে বারো একটায়।
হুম।
আসতে বলি এগারোটায়, আসে চারটায়।
সব মিলে পরে রাত দশটা পর্যন্ত বারোটা। কালকে মহিলার কয়টা বাজে?
আর একটা দশটা বাজে।
কি তা?
কেউ তো আসে না, মানে আস আর না আসলে আমি কেমনে ইয়া কথা বলবো?
কত হয়েছে?
হায় আল্লাহ।